আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখতেছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও একটি অসহায় আপুর জীবনের কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ রেকর্ডিং ভিডিওটি শুনলেই আপুর নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। তা আজকে আবারও আপনাদের মাঝে যে সুন্দরী আপুর জীবনের কিছু কথা নিয়ে হাজির হয়েছি। এই আপুর নামটি হলো নূপুর। ওনার ঠিকানাটা হলো চট্টগ্রাম বড়পুল। মেয়েটি খুবই একটা অসহায় গরিব ফ্যামিলিতে, মা অনেকদিন আগেই মারা যায়, বাবা আরেকটা বিবাহ করে চলে যায়। মেয়েটার ছোট একটা বোন আছে, এই বোনটাকে নিয়ে মেয়েটা খুবই কষ্টের ভিতরে আছে। মেয়েটা আগে বাসা বাড়িতে কাজকর্ম করত, এখন আর বাসা বাড়িতে কাজকর্ম করে না। বয়স আঠারো বৎসর। তো মেয়েটার একটা সেলাই মেশিন ছিল, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে মেয়েটা খুবই একটা অভাবের ভিতরে আছে। আমার নাম্বারটা পেয়ে আমাকে বলেছে যে ভাই আমার একটা ছবি দিলাম, আমার একটা নাম্বার দিয়ে দিলাম, আপনি আমাকে একটা প্রতিবেদন করে দেন যাতে আমি একটা সুন্দর মনের মতো মানুষ পেয়ে যাই, যাতে জীবন সঙ্গী একটা পেয়ে যাই। যদি মনের মতো মানুষ পেয়ে যাই তার সঙ্গে সারা জীবন সংসার করব, জীবনসাথী মনে করে নেব। সে যদি আমার দুঃখের পাশে থাকে আমিও তার পাশে থাকব। তো এইটাই মেয়েটা বলেছে। আর বাকি বিস্তারিত আলাপ আপনারা যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নূপুরের ফোন নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং আমি মুখে বলে দিতেছি, যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। নূপুরের ফোন নাম্বারটি হলো zero one eight five one three zero nine zero six zero. এটাই হলো নূপুরের ফোন নাম্বার। আমি নাম্বারটি আবারও বলে দিতেছি, zero one eight five one three zero nine zero six zero. তা আশা করি সম্পূর্ণ রেকর্ডিংটি শোনার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।